আমাদের যে ছবি দেখানো হয়েছে সেই ছেলে তো ফর্সা ছিল, এই ছেলে তো কালো। আমাদের মেয়ের পাশে যদি দাঁড়ায় লোকজন তো সিসি বলবে।
ওদের অবস্থা তো খুব বেশি ভালো মনে হচ্ছে না।
চুপ করুন, আমার ছেলে এরকমই। আর আমাদের এই অবস্থায় আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনাদের মেয়েকে আপনারা খুশি মতো দিয়ে যেতে পারেন, আর যদি পছন্দ না হয় তাহলে আসতে পারেন।
আপনার ছেলে যদি বিয়ে হয় তাহলে আমার কান কেটে কুকুরের গলায় ঝুলিয়ে দিব। চলো।
কি বলছেন ডক্টর নেই মানে? প্লিজ কিছু একটা করুন।
আপনার মা এখন আগের থেকে অনেক বেটার, চাইলে খুব দ্রুত তাকে বাসায় নিয়ে যেতে পারবেন।
আমি না তোর জন্য একটা মেয়ে দেখেছি।
বাবা, আপনি?
তোরা দুজন দুজনকে চিনিস?
মা, একটু পাশে চল, কথা আছে। আর দেখেছো কত সুন্দর, ওর সাথে আমার মনে হয় না মা।
কিছু মনে করবেন না, আমাদের বাসায় একটু ইমার্জেন্সি দরকার পড়ে গেছে, একটু যাওয়া লাগবে।
হ্যালো, গতকাল কি আপনি আমাকে দেখতে এসেছিলেন?
কে বলছেন আপনি? I'm really sorry.
আমি কি আপনার সাথে দেখা করতে পারি?
দেখা তো করতে পারি।
আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি রাজি?
আপনি আমার সাথে ঠাট্টা করছেন নাকি?
সত্যি বলছি।
কি দরকার এসব মিথ্যা আশ্বাস দেবে?
আমি আপনাদের সব কথা সেদিন আড়াল থেকে শুনেছি।
মা, এই মেয়েকে যদি আমি বিয়ে করি সারা জীবন আমার মানুষ মানে কথা শোনাবে, ওর আত্মীয় স্বজন, ওর ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব পর্যন্ত ফোটা দেবে। এই কাজটা আমি পারবো না মা, আমি বিয়ে করবো না, প্লিজ চলো।
কেন?
আমি আসলে আপনার মতো একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই।